জীবনে এমন ভয়াবহ বন্যা আর কখনো দেখিনি। নিজের বাড়িতে মাজা পরিমাণ পানি দিয়ে নিজের ঘরে যেতে হয়, ঘরের মধ্যে হাঁটু পরিমাণ পানি। ঘর থেকে বের হওয়া লাগে কলা গাছ দিয়ে বেড়া বানিয়ে, বেহেরা দিয়ে, না হলে মাজা পরিমাণ পানি দিয়ে যাওয়া লাগে। এই নিজের বাড়ির এমন করুণ অবস্থা হবে জীবনেও কখনো ভাবিনি। আমাদের ঘরে যেতে হয় যেখানে কলার বেহেরা দিয়ে বা হেঁটে গেলে আপনার মাজা পরিমাণ পানি হয়। এটা আমাদের বাড়ি, যেখানে এমন ভয়াবহ অবস্থা। আমার চাচাদের ঘর সব ডুবে গেছে। আমার চাচাতো ভাই কলার বেহরা দিয়ে ঘর থেকে বের হচ্ছে। এই যে দেখতেছেন, এটা হলো মেন রাস্তা, কোনো গাড়ি ঘোড়া নেই। আমি হেঁটে হেঁটে আসতেছিলাম। এই যে পুরো হাঁটুর উপরে মাজার একটু নিচ পর্যন্ত পানি মেন রাস্তাতে, যেখানে একটি গাড়িও চলে না। এই যে আমিও হাঁটতেছিলাম, গাড়ি চলে না, কোনো গাড়ি ঘোড়া নেই, নৌকা নেই, সবাই হেঁটে হেঁটে আসা যাওয়া করতেছে। তো এই মেন রাস্তায় সবসময় গাড়ি ভরপুর থাকতো, যেখানে হলো আপনার রিক্সা, ভ্যান, তারপরে আপনার সিএনজি, ট্রাক সব কিছু চলতো। ওই রাস্তায় এখন মানুষ দু একজন ছাড়া আর কিছুই নেই, মানুষ বের হচ্ছে না, সবাই পানিবন্দী হয়ে গেছে। পানিগুলো অনেক পরিষ্কার বলে হয়তো বোঝা যাচ্ছে যে পানি কম, আসলে পানি অনেক বেশি। এটা হলো উঁচ মেইন রাস্তা, আর এই রাস্তা থেকে সাইডে যে বাড়িগুলো আছে আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখতেছেন, এটা মেইন রাস্তা দিয়ে একটা ছেলে, সে বাজার থেকে যেন কি নিয়ে যাচ্ছে। এখানে আপনার হাঁটুর উপরে পানি হয়। আর তার সাইডে বা পাশে যেই বাড়িগুলো আছে ওগুলোতে অনেক পানি হয়ে গেছে, মানুষ বের হইতে পারতেছে না, মানুষ খুবই কষ্টে আছে। নোয়াখালীর অবস্থা। এই যে ঘর বাড়িগুলো দেখতেছেন, এই ঘর বাড়িগুলো সবই পানির নিচে আছে। এই যে আমি যেই জায়গায় আছি, এটা এই যে ঘর দেখতেছেন, এই যে এখানে ঘরের অর্ধেক পর্যন্ত পানি হয়ে গেছে, যার কারণে ঘরের মধ্যে কেউ না থেকে সবাই বের হয়ে চলে গেছে। এই রাস্তা তিন রাস্তার মোড়, এই রাস্তা দিয়ে দেখেন ওই মানুষগুলো যাচ্ছে। আর এই দোকানগুলো, দোকানের অর্ধেক প্রায় পানির নিচে চলে গেছে। মানুষ খুবই অসহায় অবস্থায় আছে, আসলে খুবই কষ্টের মধ্যে আছে। নোয়াখালীর জন্য সবাই দোয়া করবেন।
আসলে মানুষ এই যে ওইদিকে পানিবন্দী হয়ে গেছে, সবাই দেখতেছেন। এটা তো মেন রাস্তা, মেন রাস্তাতে একটু পানি কমই আছে, কিন্তু সাইডে যে বাড়িগুলো আছে আসলে বাড়িগুলোতে আসলে অনেক পানি হয়ে গেছে। সত্যি বলতে মানুষ খুব কষ্টে আছে, বাড়ি থেকে বের হতে পারতেছে না। হয়তো যারা পুরুষ লোক আছে তারা কিছু কিছু মানুষ বের হচ্ছে, আর যারা মহিলা আছে ওরা বের হইতে পারতেছে না। আমাদের নোয়াখালীতে ফেনীতে যেমন সবাই স্পিড বোর্ডে নিয়ে এসে নিয়ে যায়, সবাইকে উদ্ধার বা ত্রাণ ইয়ে করতেছে। আসলে নোয়াখালীর এই গ্রামগুলোতে কেউ আসতেছে না বা কেউ আসে না। অবশ্য মানুষ অত বেশি কষ্টে যে একদম ঘর পর্যন্ত ডুবে গেছে অনেক বেশি তাও না। এই যে দেখতেছেন এটা যারা এই সাঁকোটা দিছে, সাঁকো বা এটার সাঁকোর উপরেই আপনার ইয়ে হয়ে গেছে, পানি হয়ে গেছে, ঘরগুলো ডুবে গেছে, ওরা বের হইতে অনেক কষ্ট করে। তো ইনশাল্লাহ আসলে এরপরেও অনেক শুকর আল্লাহর কাছে যে নোয়াখালীর মানুষ আসলে অনেক ভালো আছে এই পর্যন্ত। এখন পর্যন্ত নোয়াখালীতে মৃত্যু টিত্যু হয়নি, ওইভাবে মানুষ মারা যায়নি। হ্যাঁ, মানুষ অনেক ভালো আছে। তারপরেও ঘরের মধ্যে থাকলেও অনেক ভালো আছে, যদিও কোনো ত্রাণ আসেনি বা কোনো ইয়ে আসেনি, কিন্তু এরপরেও মানুষ আসলে অনেক ভালো আছে। এই যে দেখতে পাচ্ছেন একজন মহিলা হাঁটু পরিমাণ পানি দিয়ে মেন রাস্তাতেই হাঁটু পরিমাণ পানি দিয়ে বের হয়েছে ওনারা, আর পাশের যে বাড়ি তারা পানিবন্দী হয়ে আছে। তো এরকম দেখাতে গেলে সব জায়গায় একই রকম অবস্থা যদি আমি বলি, একদম সব জায়গায় আসলে সত্যিকারে সব জায়গায় এই অবস্থায়, মেন রোডেই পানি হাঁটুর উপরে। তার মানে আপনি বুঝতেছেন যে বাড়িঘর যেগুলো আছে, এই যে আমি যদি এদিকে দেখাই, এই রাস্তাগুলো খুবই ন্যাস, এখান দিয়ে আপনি যদি যান ওইদিকে আগে এখন গলা পরিমাণ পানি হয়ে যাবে। তো এগুলো হলো নোয়াখালীর বেগমগঞ্জের আপনার গোপালপুর ইউনিয়নের, এই ইউনিয়নের আমি কিছু লোকেশন দেখাচ্ছি, যেটা দিয়ে যে রাস্তা দিয়ে আমি হেঁটে হেঁটে গেছিলাম, কোনো গাড়ি ঘোড়া নেই, এক দুই একটা মানুষ মাঝে মাঝে আসে, ওই জায়গাগুলো আমি দেখানোর চেষ্টা করছি আর কি আপনাদেরকে। তো ধন্যবাদ সবাইকে।